এ সুমনের মা কাই গো? এটি বৌমা একলা রান্না করে, তুমি কাই? ওরে বাবা, তুমি তো প্রচন্ড ঢেমড়া হয়েছ।
কি কি করলি আমি?
কি করলি মানে? সেটি বৌমা একলা রান্না করে, তুমি এটি সাজগুজ করো নি।
মাছ চুল
আবার চুল রান্না বান্নাটা করি কি তো সেটা করা যায়?
রান্না তো যেও যেও করে
আবার সে যে উজনা করে মানে সে নতুন এসছে, সে কি রান্না করবে?
সে কি রান্না করে? আমি রান্না করে ঢুকবো।
হ্যাঁ, এসব বদমাশি বুদ্ধি নাকি তোমার? মানে এসব ইয়ে একবারে এসব ঢেমড়ামি বিদ্যা করবো নি একবারে। যাও সেটা রান্না করে যাও।
আমি তুমি যাও,
আবার রান্না করতে মানে তুমি মুখে করে তর্ক করো নাকি তুমি?
আমি রান্না করতে পারবো না, তুমি যাও। তুমি সত্যি সে কি রান্না করতে
আমি সেটি যাইকে দেখে লিছি, সে কিছু রান্না করতে পারে নি।
কিছু রান্না করতে পারেনি।
না, কি রান্না করে মানে দেখছো রান্নাটা দেখছো, ওটা রান্না নি। হ্যাঁ, ওটা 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 রান্না। আরে বেগুন ভাজা মানে সে বেগুন ভাজা কাঁচা কাঁচা, তাকে তো কই তো দিতে হবে নাকি? বৌমা সেটা কি রান্না হচ্ছে গো?
বেগুন ভাজা।
বেগুন ভাজা ঠিকঠাক।
মা তো তখন থেকে তো ঘুরছে, আমি একা রান্না করছি, কত রান্না করলাম আমি।
কি গো সে এতগুলো রান্না, এতগুলো তুমি কি
কত দেখে কত কি রান্না করছে, সেই বেগুন ডাল আর কি
এতগুলো রান্নাই যা বেগুন ভাজা।
দেখো কি রান্না করছে, সেটা তো
এ বৌমা কি কি রান্না করছো কাই দেখি। তুমি তো যেই বৌমা আসছে তুমি তো শুধু ফাঁকিবাজি আরম্ভ হয়েছে তোমার।
দেখো কি রান্না, দেখো
এই তা বৌমা রান্না করছে,
এখানে ডাল হচ্ছে।
এই তা
ও বাবা, এটা কি? এটা কি?
এটা কি মানে, কি মানে লজ্জা করে নি তোমার একটু?
না না,
হ্যাঁ, বা লজ্জা করেনি? সে এতগুলা রান্না, সে সকালও সবকিছু ম্যানেজ করে তুমি।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
এটা উচ্ছা ভাজা, কুমড়া তরকারি, ডাল, বেগুন ভাজা, আর কি
হ্যাঁ হ্যাঁ, আবার কি? আবার আছে চিংড়া ভাজা।
চিচিঙ্গা ভাজা হবে এখানে।
দেখো এইসব ধূর্তামি বুদ্ধিগুলো একবারে করনি। এখন সে নতুন এসে তুমি তার কাছে কাছে রইব নাকি? তুমি সাজগুজলে কি ব্যস্ত নি? কি অসভ্যতামি রে বাবা, সে একলা এতগুলা রান্না করে একলা।
আমি যতদিন
আবার কতদিন তোমার, তুমি কতদিন এলো, সে কতদিন আইলা?
যতদিন আসুন
যতদিন আইসু
তো যাও যাও, রান্না করতে হবে না, যাও যাও।
তো।
যাও, রিলস বানাতে যাও, রান্না করতে হবে না, আমি করে নিবো।
হ্যাঁ, সেও তো দেখি এত কোয়ার সঙ্গে সঙ্গে সেও তো রিলস লিখি ব্যস্ত।
তখন করছিলাম।
হ্যাঁ, এটাও ঠিক, সেও এত, না না, সেও এতগুলো রান্না করছে, সেটাও ঠিক।
হ্যাঁ, বলছি কি হয়েছে?
আবার কি তর্ক? তুমি একবারে তর্ক করবো নি, একবারে তর্ক করবো নি, শুধু কথায় কথায় তর্ক।
হ্যাঁ, কি হচ্ছে?
হ্যাঁ বলো, কি হচ্ছে? কি হয়েছে গো?
দেখো এতগুলো রান্না করেছি, দেখেছো?
তুমি একা এতগুলো রান্না করছো?
হ্যাঁ, আমি মা মা শুধু ঘুরছে, রিলস বানাচ্ছে।
মা? এ একবারে অসভ্য, অসভ্য। এ যত বয়স হচ্ছে তো এ তো নতুন বৌমা এসছে।
হ্যাঁ, এক্ষুনি বলছিল না কি রান্না করেছে?
হ্যাঁ, তুমি এতগুলো রান্না, সে তোমার পাশে আসেনি?
এই দেখো কতগুলো রান্না করেছে। না, আসেনি, একদম আসেনি, দেখেছো?
মালটাকে আমি একবার পাই না আরো।